বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব লোটে শুটকি ভুনা। কিভাবে লোটে শুটকি ভুনা করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি লোটে শুটকিটাকে একটু টেলে নিয়েছি, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে, আর এখন একটু পানি দিয়ে দিলাম। আর কয়েক মিনিট জাল করে তারপরে হচ্ছে আমি লোটে শুটকিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম গরম পানির ভিতরে। এখন আমি লোটে শুটকিটা পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে আর সমস্ত উপকরণ আমি রেডি করে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ আর হচ্ছে গোটা রসুন তেলের উপরে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ফ্রাই করে নেব। যখনই হচ্ছে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখনই আমি যে মশলা রেডি করেছি সেটা দিয়ে দিব। এখানে শুকনা মশলা রেডি করেছি, তেজপাতা, দারুচিনি, এলাচি, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, মরিচের পাউডার, হলুদের পাউডার। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এরপরে হচ্ছে আমি এখন দিয়ে দিব জিরা ধনিয়া পেস্ট। পেঁয়াজ আর রসুনের সঙ্গে এটাকে খুব ভালোভাবে মিক্স করে ফ্রাই করে নিব। বেশ কয়েক মিনিট আমি নেড়ে চেড়ে ফ্রাই করে নিব মশলাগুলাকে। আর পেঁয়াজটা আমি বেশি ফ্রাই করিনি, একটু নরম থাকলেই খেতে বেশি ভালো লাগবে। খুব সুন্দরভাবে আমি মশলা ফ্রাই করে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এভাবে করে আমি মশলাটাকে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি হচ্ছে পরিষ্কার করে রাখা শুটকিগুলা দিয়ে দিলাম। শুটকিগুলা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে শুটকিটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন পানি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে শুটকিগুলাকে কষিয়ে নেব। এতে করে শুটকিটা নরম হয়ে যাবে।
শুটকিটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে একটু ঝোলের পানি অ্যাড করে দিব। আর এভাবে কষিয়েও খাওয়া যায়, আবারও একটু ঝোলের পানি দিয়ে কষিয়ে নিলে শুটকিটা আরও একটু নরম হবে, খেতে বেশি ভালো লাগবে। এখন আমি পানিটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নিব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। কয়েক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেলেছি। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব। রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল শুটকি ভুনাটা। গরম ভাতের সঙ্গে এই শুটকি ভুনাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি পরিবেশন করব। এখানে আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি শুটকি ভুনাটাকে। আলহামদুলিল্লাহ খুবই টেস্টি হয়েছিল। গরম ভাতের সঙ্গে শুটকি ভুনা খেতে যাদের ভালো লাগে আমার এই রেসিপিটা বাসায় ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।